আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। চলে এলাম 100 ফিট আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে। মসজিদের বাহিরটা যতটা সুন্দর এবং ভেতরে ঠিক ততটাই আধুনিকতার ছোঁয়ায় পরিপাটি এবং সাজানো গোছানো। মসজিদের ভেতরে ঢুকেই দেখলাম যে যারা মসজিদের খাদেম তাদের জন্য আলাদা ড্রেস এবং আলাদা কোট। জানি না তারা শুক্রবার সেজন্যই কি আলাদা ড্রেস এবং কোট পরেছে কিনা। তো সবাইকে দেখলাম ড্রেস এবং কোট পরা। মসজিদের ভেতরে সম্পূর্ণ মসজিদটি শীতাতপ নিয়ন্ত্রিত। আর যদি কোনো বয়স্ক মানুষ যাদের পায়ে ব্যথা এবং কোমরে ব্যথা, তারা খুব সুন্দরভাবে মসজিদে এসে সালাত আদায় করতে পারবে, কারণ এখানে লিফটের ব্যবস্থা আছে আর সিঁড়ি তো থাকবেই। মা বোনদের জন্য আলাদা করে খুব সুন্দর করে একটা সাইডে নামাজের ব্যবস্থা করা আছে। মসজিদে যদি কেউ আসে গাড়ি নিয়ে বা হুন্ডা বাইক নিয়ে আসে, তাহলে পার্কিংয়ের ব্যবস্থা আছে, সুন্দর করে পার্কিং করে তারা সালাত আদায় করতে পারবে। আমার ব্যক্তিগত ধারণা, আমার মনে হয় যে এই মসজিদে একসাথে 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে। অসাধারণ এই আধুনিকতার ছোঁয়া মসজিদটির যে গম্বুজটি, এটা আমার কাছে মনে হয়েছে যে আল-আকসা মসজিদের আদলতে করা এবং ওই ডিজাইন দেখেই হয়তো বা ওনারা করেছেন, আমি বাকিটা জানি না। কিন্তু গম্বুজটি খুবই সুন্দর। যদি কেউ ড্রোন ক্যামেরা দিয়ে পাখির চোখে মসজিদটি দেখায় বাহির থেকে, তাহলে সেটা খুব সুন্দর করে বোঝা যায়। আর মসজিদটির চারপাশটার ভিউটাও খুব সুন্দর করে দেখা যায় ড্রোন দিয়ে। এটা প্রায় সেই অনলাইনে মসজিদটি দেখা যায়। আমার জীবনে এতটা সুন্দর এবং এত পরিপাটি কোনো মসজিদ আমরা দেখি নাই, আমি আর কি দেখি নাই এতটা সুন্দর এবং পরিপাটি। বাইতুল মোকাররম অনেক আয়তনে বড়, কিন্তু এতটা সুন্দর না। বাইতুল মোকাররম বাইতুল মোকাররম মতো সুন্দর, আর এই মসজিদটি এটার মতোই সুন্দর। তো আমার কাছে মনে হলো যে এই মসজিদটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব সুন্দর, বেশি সুন্দর মনে হলো এবং আধুনিকতার ছোঁয়া সম্পূর্ণ এই মসজিদে আছে। এই মসজিদে এমন কিছু নাই যে আধুনিকতা খুঁজে পাই নাই, সব কিছুতেই নতুনত্ব এবং সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।